হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? পপিস টাইম পাসে সবাইকে স্বাগতম। তো আগের দিনের ব্লগে তো তোমরা দেখেছোই যে জায়ের বাড়িতে গিয়েছিলাম, তার ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব জায়ের বাড়িতে আমরা সবাই কত আনন্দ করছি, তারপর কোথায় কোথায় গেলাম ঘুরতে, সব কিছু নিয়েই থাকছে আজকের ব্লগটা। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো আমরা তিন যা শাড়ি পরে নিছি আজকে। তো তিন যা একই রকম ম্যাচিং ম্যাচিং শাড়ি পরছি। আমাদেরকে কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর ওদের বাড়ির পেছনে, মানে আমার জায়ের বাড়ির পেছনের দিকটা অনেক সুন্দর একটা জায়গা, অনেক সবুজে ঘেরা, একদম পরিবেশটা খুবই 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 সুন্দর। একদম কলা গাছ, তারপর সুপারি বাগান, অনেক বাগানে ঘেরা ওদের বাড়ির পেছনটা। দিনের বেশিরভাগ সময়টা আমরা এখানেই কাটাইছি। আমাদের কাছে এই পরিবেশটা খুবই ভালো লাগছে। আর এত সুন্দর পরিবেশ পেয়ে দেখুন আমার যা খুশিতে একদম নাচতেছে। যাই হোক, অনেক তো গ্রামীণ পরিবেশ শেয়ার করলাম। এখন দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে। তো আমাদের ছোট যা আমাদেরকে ডাকতেছে খাবারের জন্য। তো মেজ দিয়ে আবার ওইদিকে সবাইকে খাবার পরিবেশন করতেছে, মাইমা ওইদিকে বেড়ে দিতেছে আর মেজ দিয়ে এদিকে পরিবেশন করে নিতেছে। তো ওদের খাওয়া হয়ে গেলে আমরা মেয়েরা একসাথে সবাই বসে পড়ব। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার একটু ঘুরতে যাব। তো কোথায় ঘুরতে যাব তোমরা অলরেডি জেনে ফেলেছো, কারণ ছোট ছোট ভিডিও ক্লিপ আমি আগেই দিয়েছি যে কোথায় আমরা ঘুরতে গিয়েছিলাম। তাই আর নতুন করে আর কিছু বললাম না। তো আমরা সবাই এখন রেডি হয়ে গেছি আর সবাইকে খুব সুন্দর লাগছিল, সবাই আমরা জামা পরছি। আর ঘুরতে কে না ভালোবাসে বলুন তো। তো আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে আসছি, রাস্তায় দাঁড়িয়ে আছি অটোর জন্য। তো এখান থেকে অটো নিয়ে আমরা বেরিয়ে পড়ব মেলার উদ্দেশ্যে। কথা বলতে বলতে এই তো চলে আসলাম মেলায়। প্রথমে টিকিট কেটে তারপর আমরা সবাই ভিতরে প্রবেশ করি। কাপাসিয়া শিল্প বাণিজ্যিক মেলা, আর এই মেলাটা অনেকটা এরিয়া নিয়ে, ছোট থেকে বড়দের সব কিছুই আছে এই মেলাতে। তো আমরা সবাই ঘুরে ঘুরে দেখছিলাম আর খুব এনজয় করতেছি। কেনাকাটা আর কি করব। তো বাচ্চাদের অনেক খেলনায় উঠেছে, তো বাচ্চাদেরকে কিছু একটা কিনে দিব। আর এই যে একটা ইয়া বড় চকরি, চকরিটা দেখেই তো আমার খুব ভয় লাগতেছে। তো এখানে মিষ্টি পান উঠছিল, আর এখানে একটা বড় নৌকা, তো ওই নৌকাটাও একটু ভিডিও করে নিছি। আর খুবই ভালো লাগছে, খুব এনজয় করছি। আর এদিকে এই যে আমার পূর্ণ বাবাটার জন্য একটা বন্দুক কিনে দিল ওর কাকা, তো বন্দুকটা পেয়ে খুবই খুশি। তো আমরা একটু ঘোরাফেরা করে এখন বাসায় চলে যাব। আর এদিকে দেবর আমাদের জন্য আইসক্রিম নিয়ে আসলো। তো আমরা এখন সবাই আইসক্রিম খাইতেছি, আর প্রচুর গরমও লাগতেছিল, আইসক্রিমটা খেয়ে খুব ভালো লাগতেছে।
তো এখন আমরা আইসক্রিমটা খেয়ে তারপর অটো নিয়ে চলে যাব বাড়িতে। তো বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু বসলাম, তারপর মেজদি কতগুলো আম নিয়ে বসে পড়লো সিলতে। তারপর আমরা সবাই একসাথে অনেক মজা করে আম খাই। তারপর ওইদিকে আবার রাত্রেবেলা বিরিয়ানি রান্না করবে, তো তার প্রিপারেশন চলছে। আর বিরিয়ানিটা রান্না করবে আমাদের এই যে এই ননদ। আর এই ননদ কিন্তু খুব রসিক, যেখানেই যায় একদম মাতিয়ে রাখে, একদম খুব রসিক। আসলে এরকম একজন মানুষ থাকতে হয় যে কিনা পুরো আনন্দটা একদম দ্বিগুণ করে তোলে। তো কথা বলতে বলতে আমার ননদের রান্না প্রায় শেষ, তো বিরিয়ানি রান্না হয়ে কমপ্লিট। এখন মেজদি সবাইকে বেরিয়ে দিতেছে, তো সবাই একসাথে বসে পড়বো। তো এই ভিডিওটা ছিল পরের দিন সকালে। তো আজকে আমরা চলে যাব, দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ব। তো অনেক মিস করবো এই কাটানো দিনগুলো। আসলে এই দিনগুলো খুবই সুন্দর ছিল, খুব আনন্দে কাটাইছি সবাই একসাথে, দিনগুলো কখনো ভোলার নয়। আর এদিকে দেখতেছি খারকন পাতা, এই পাতাগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে, শুটকি দিয়ে ভর্তা খেতে খুবই ভালো লাগে। তাই ভাবতেছি এখান থেকে কিছু খারকন পাতা নিয়ে যাব আমাদের বাড়িতে, বাড়িতে গিয়ে তারপর খারকন পাতা ভর্তা করে খাবো। আর কে কে পাতাগুলো খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আমরা খেতে বসে পড়লাম, দুপুরের খাবার দাবার খেয়ে আমরা রওনা দিয়ে দিব। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা দিয়ে দিব। এই মুহূর্তে প্রচুর পরিমাণে বৃষ্টি নামলো, তো এই কারণে আমাদের বেরোতে অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় পাঁচটার কাছাকাছি বেজে গেছে। তো এখন আমরা বেরিয়ে পড়ব। আর মামিমা আমাদেরকে এই উপহারগুলো দিল। আসলে সব কিছু তো ভিডিওতে শেয়ার করি, তো এই জিনিসটাও শেয়ার করলাম। তো আমরা শাড়িগুলো এখন পরবো না, যেহেতু বাইরে বৃষ্টি। তো এখন আমরা বিদায় নিয়ে বেরিয়ে পড়ব। আসলে যে কোনো বিদায় খুব কষ্টের হয়, খুব খারাপ লাগতেছে। আসলে দুইটা দিন সবার সাথে খুব আনন্দ করে কাটাইছি। খুব যাই হোক, আমার ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। পরবর্তী নতুন কোনো ব্লগ ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। Tata, bye bye.